২০১৪ সালে স্কটল্যান্ডের ঐতিহাসিক শহর এডিনবার্গে যাত্রা শুরু করে প্রভাশ ওয়ার্কার্স পার্টি। একটি স্বপ্ন, একটি লক্ষ্য, সীমান্তের বাইরে ঐক্য গড়ে তোলা। চেয়ারম্যান নাসিম খন্দকার, যিনি বাংলাদেশের কুমিল্লা জেলার চান্দিনার সন্তান, নিজের জীবনের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রতিষ্ঠা করেন এই সংগঠন। বিদেশে কর্মরত শ্রমিকদের অধিকার, সম্মান ও ঐক্যের জন্য এই সংগঠন কাজ করে যাচ্ছে অক্লান্তভাবে। প্রভাশ ওয়ার্কার্স পার্টি বিশ্বাস করে, প্রত্যেক পরিশ্রমী মানুষই সমাজের প্রকৃত চালিকা শক্তি। তাদের কণ্ঠ, তাদের অধিকার এবং তাদের গল্পই গড়ে তোলে একটি ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজ। আজ প্রভাশ ওয়ার্কার্স পার্টি এক আন্তর্জাতিক পরিবারের প্রতীক, যেখানে ভালোবাসা, সংহতি আর ন্যায়বিচারই আমাদের পরিচয়। একসাথে আমরা গড়ে তুলব এমন এক বিশ্ব, যেখানে প্রতিটি শ্রমিক সম্মানিত, সমর্থিত এবং ক্ষমতায়িত হবে। প্রভাশ ওয়ার্কার্স পার্টি, সীমান্তের বাইরে ঐক্য গড়ে তোলা। ওয়েবসাইট ভিজিট করুন www.provashworkersparty.com।